Number সংক্রান্ত সকল সমস্যা আশা করছি আজকের একটি ক্লাসে আমরা সমাধান করতে পারবো। মাত্র 3 থেকে 4টা নিয়ম জানলেই আমরা নাম্বার সংক্রান্ত যে ধরনের প্রশ্ন আসুক না কেন আমরা কিন্তু সমাধান করতে পারবো। এর বাহিরে আর কিছু নাই, এর বাহিরে নাম্বার সংক্রান্ত আর কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নাই। নাম্বার মানে কি? সংখ্যা, বাংলায় আমরা বলি বচন, এক বচন, বহু বচন, সিঙ্গুলার, প্লুরাল। অর্থাৎ এক বচন থাকলে কীভাবে সেটা আমরা বহু বচনে রূপান্তর করব, অথবা বহু বচন থাকলে সেক্ষেত্রে আমরা কীভাবে এক বচনে রূপান্তর করব। দেখো আমরা খুব সহজে দুই একটা টেকনিক মনে রাখলে কিন্তু আমরা নাম্বারের যে চেঞ্জ মানে নাম্বারের যে পরিবর্তন সেটা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবো বা আমরা প্রশ্নের উত্তর করতে পারবো। দেখো নাম্বার প্রথমত আমরা মনে রাখবো ইউএম যদি থাকে, ইউএম থাকলে সেটা I convert করতে হবে। ইউএ শব্দের শেষে যখন সিঙ্গুলারে ইউএম থাকবে সেটাকে আমরা কি আ দিয়ে কনভার্ট করব, এবং প্লুরালে যখন আ থাকবে তখন আবার সিঙ্গুলারে ভাইস ভার্সা হয়ে যাবে, মানে বিপরীত হয়ে যাবে। আম থাকলে সিঙ্গুলারে প্লুরালে হবে আ, আর প্লুরালে আ থাকলে সিঙ্গুলারে আবার আম হয়ে যাবে। দেখো addendum, agendum, milium, datum, ovum, তারপরে মেমোরেন্ডাম, করিজেন্ডাম, স্পেকট্রাম, স্ট্রাটাম। তার মানে প্রত্যেকটার শেষে কি ইউএম ইউএম আছে, আমরা জাস্ট একটা শেষে ইউএম এর পরিবর্তে আমরা একটা এ যুক্ত করে দেবো, অ্যাডেন্ডা, হ্যাঁ এইভাবে প্রত্যেকটা ইউএম যেখানে আছে সেখানে আ দিয়ে দেবো, ইউএম যেখানে আছে সেখানে আ দিয়ে দেবো, ইউএমটা উঠাই দেবো আর কি। ডেটাম যেরকম আমরা বলি ডেটা, হ্যাঁ ডেটা। ওভাম থাকলে কি ওভা, ওভা, হ্যাঁ। তারপরে মেমোরেন্ডাম থেকে মেমোরেন্ডা, স্পেকট্রাম, স্ট্রাটা, স্ট্রাটাম থেকে স্ট্রাটা। অর্থাৎ যেখানে আম হবে, যেখানে আম ছিল সেখানে আমরা আমের পরিবর্তে এ বসাবো, তাহলে আমাদের সিঙ্গুলার থেকে কিন্তু প্লুরাল হয়ে যাবে। এবং যেখানে আ থাকবে সেখানে আমরা আবার আমে যদি কনভার্ট করি তাহলে কি প্লুরাল থেকে আমাদের সিঙ্গুলার হয়ে যাবে। ঠিক আছে। এখন দেখো সিঙ্গুলারে অন আছে, সিঙ্গুলারে অন আছে, অন থাকলে আ হয়ে যাবে, অন থাকলেও আ হয়ে যাবে। হ্যাঁ আম পূর্বে ছিল কি আম, তখন আমরা এ দিয়ে কনভার্ট করেছি, এখানে আছে অন, অন থাকলে আমরা কি আ দিয়ে কনভার্ট করবো। ওকে, ক্রাইট্রি অন থেকে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া। ফেনোমেনন থেকে ফেনোমেনা, ফেনোমেনা, ক্রাইটেরিয়ন থেকে ক্রাইটেরিয়া। অর্থাৎ অন থাকলেও কি আমরা আ দিলেই আমাদের প্লুরাল হয়ে যাচ্ছে। এখন দেখো ইউএস আছে, আস আছে, আস আছে, আস আছে, আস আছে, আস আছে, ঠিক না? তো আস থাকলে আমাদের নিয়ম হচ্ছে আমরা আই দিয়ে এটা করতে পারি অথবা ইএস দিয়ে করতে পারি, ইএস, I অথবা ইএস, I অথবা ই। আস থাকলে ইউএস, যখন আম থাকলে ইউএম থাকলে আ হয়, অন থাকলে আ হয়। এখানে আবার লিখে দেখছি, আম থাকলে কি হবে এ হবে, অন থাকলে কি হবে এ হবে, ইউএস থাকলে আই দিয়ে করতে পারবো অথবা ইএস দিয়েও করতে পারবো, রাইট? আমরা এখন যদি এক্সাম্পল দেখি, have a look, alumnus না, আমরা এটাকে বলবো অ্যালামনাই, অ্যালামনাস থেকে এই আস যেখানে ছিল সেখানে জাস্ট I হয়ে গেছে, রাইট? অ্যালামনাস থেকে অ্যালামনাই। তারপরে ফোকাস থেকে, ফোকাস থেকে আমরা বলবো ফৌসি, ফৌসি বলতে পারি অথবা ফোকাসেস বলতে পারো, ফোকাসেস, ইএস যুক্ত হলো শেষে, হ্যাঁ, ফোকাসেস I দিয়ে করলাম অথবা আমরা ইএস দিয়েও করতে পারলাম। তারপর জিনিয়াস, জিনিয়াস থেকে এই আইটা হলো জেনি, এই জেনি, জিনিয়াস, এই আইটা হলো এই I R US এর পরিবর্তে আর একটা I, genius, jenny, হ্যাঁ, অথবা জিনিয়াসেস, জিনিয়াসেস, ওকে, ইএস অথবা আই দিয়ে আমরা এটা করতে পারলাম। অর্থাৎ ইউএস যখন থাকবে তখন আই অথবা ইএস দিয়ে আমরা করার চেষ্টা করব। রেডি, রেডি থেকে আমরা রেডি, এই আইটা হলো এই I R US এর পরিবর্তে আবার আই, ওকে। তারপর স্টিমুলাস থেকে স্টিমুলাই, স্টিমুলাস থেকে দেখো এল পর্যন্ত ঠিক থাকবে, কিন্তু ইউএস যেখানে থাকবে সেখানে আমরা একটা আই দিয়ে দেবো, স্টিমুলি অথবা স্টিমুলাসেস, এখানে আই ছিল, হ্যাঁ, স্টিমুলাসেস, ওকে। তারপরে দেখো সিলেবাস, সিলেবাস, এইটুকু ঠিক আছে, ইউএস যেখানে ছিল সেখানে একটা আই দিয়ে দেবো সেলেবি, কিন্তু যদি ইএস দেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে সিলেবাসেস, ইএস দিলেও কিন্তু প্লুরাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এখন কথা আছে, বাংলা গ্রামারে আমরা বিভিন্ন সময় দেখলাম না ব্যতিক্রম, এখানে কিছু একটা ব্যতিক্রম আছে জেনাস, এই জন্য আমি দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা মার্ক করে রেখেছি। দেখো জেনাস থেকে আমরা এটা যদি প্লুরাল করি তাহলে জেনেরা, জেনাস থেকে জেনেরা, হ্যাঁ, এটা কিন্তু ইউএস সরি I অথবা ইএস দিয়ে আমরা কিন্তু প্লুরাল করিনি। জেনাস, জেনেরা, বুরো, এখানে এ ইউ আছে, বুরো, হ্যাঁ, বুরো থাকলে হবে বুরো থেকে বুরিয়াক্স, এটা আলাদা করে মনে রাখবা, you x হয়ে গেছে আর কি, ইউ ছিল, ইউর পরে একটা এক্স হয়ে গেছে, বুরিও, বুরিয়াক্স, বুরক্স, বুরক্স, হ্যাঁ, তাহলে জেনাস থেকে জেনেরা, বুরো, এই দুটো আলাদা করে মনে রাখার চেষ্টা করবা। গুড। তাহলে জেনাস থেকে জেনেরা, বোরো থেকে বুরিয়াক্স। তারপরে দেখো এখানে আছে সুন্দর আইএস আছে, আইএস আছে, আইএস আছে, আইএস আছে, আইএস আছে। আইএস থাকলে আমরা করব আইএস এর সমান সমান ইএস দিয়ে করব। আইএস থাকলে কি হবে ইএস, আম থাকলে এ, অন থাকলে এ, ইউএস থাকলে আই অথবা ইএস, আর আইএস যখন থাকবে তখন আবার ইএস, আইএস থাকলে আবার ইএস। অ্যানালাইসিস, অ্যানালাইসিস রে আমরা বলবো অ্যানালাইসিস, হ্যাঁ, অ্যানালাইসিস থাকে। দেখো আমরা খুব সহজভাবে সুন্দরভাবে শিখতে পারতেছি, রাইট? ওয়াসিস থেকে ওয়াসেস, হ্যাঁ ঠিক আছে না, খুব সংক্ষিপ্ত নিয়ম এবং খুব সহজ নিয়ম, রাইট? তারপর থেসিস থেকে থেস, থিসিস থেকে থিসেস, অ্যাক্সিস থেকে অ্যাক্সেস, অর্থাৎ ব্যাসিস থেকে ব্যাসেস, ব্যাসিস থেকে কি ব্যাসেস, বেসেস, বেসেস আর কি। তো বেসিস থেকে বেসেস। এখন দেখো analysis, analysis, oasis, oases, thesis মানে থিসিস থেকে থিসেস, তারপরে অ্যাক্সিস থেকে অ্যাক্সেস, বেসিস থেকে বেসিস। এই যে আইএস থাকলে আমাদের ইএসএ কনভার্ট করব। এখন এই ধরনের আইএস যা থাকবে তুমি তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে কি করতে পারবা, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে আর সমস্যা হবে না। এখন আছে লিফ, এ এফ, লেফ, অথবা শুধু মনে করো এ এফ আছে, এটা তো থিফ, হ্যাঁ থিফ। যদি এফ থাকে শেষে তাহলে সেটাকে আমরা মূলত বিএস দিয়ে কনভার্ট করি, মনে থাকবে। এফ যদি থাকে, এফ, এফ থাকলে বিএস দিয়ে করি, কিন্তু কিছু ব্যতিক্রম আছে, সেগুলো অল্প কয়েকটা আমরা দেখে নেব পরে। হ্যাঁ, এফ থাকলে আমরা প্রাথমিকভাবে ভিএস দিয়ে করব। লিফ, তাহলে লিফস, লিফ ছিল, এখন এফ এর পরিবর্তে কিন্তু ভিইএস হয়ে গেছে। এ লি পর্যন্ত ঠিক ছিল, বাট এফ যখন আছে এফ এর জায়গায় আমরা ভিইএস দিয়ে কিন্তু সেটাকে আমরা চেঞ্জ করতে পারবো, সিঙ্গুলার থেকে প্লুরাল নিতে পারবো। লিফ থেকে লিফ, কালফ মানে কি বাছুর না, কালফ থেকে কালফ, এটা ভি হবে কালফ, হ্যাঁ, লোফ থেকে লোফস, হ্যাঁ, তারপরে নাইফ থেকে নাইফস, থিফ থেকে থিফস, থিফস, ওলফ থেকে ওলফস, হাফ থেকে হালফস, ওকে, হাফ থেকে তাহলে কি হলো হালফস হয়ে গেল, রাইট। তারপরে দেখো নাইফ থেকে কি হলো নাইফস, থিফ থেকে থিফস। তার মানে ইএফ যখন ছিল তখন এফ না, শুধু এফটা মনে রাখবা, এফ। তাহলে এফ থাকলে কি হবে ভিইএস হবে, এফ থাকলে কি হবে ভিইএস হবে, রাইট। এফ বা এফ ই, এফ বা এফ ই, যে নাইফ এবার এফ ই ছিল, তো এফ অথবা এফ ই মনে রাখতে পারো, এফ অথবা এফ ই থাকলে বিএস হয়ে যাবে। এখন ঘটনা হলো কিছু ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রম নিয়ে এখন আমরা আলোচনা করব, রাইট। কিছু ব্যতিক্রম বলতে এই যে দেখো, এই যে ধরো ইএফ ছিল না, এই ইএফ দিয়ে আমি আগে শুরু করি। হ্যাঁ, এটা আসলে একটা বোর্ডে সব ধরে নাই, এই জন্য এখন আমি লিখে দিতে হচ্ছে। ওকে, এখন দেখো আমরা যদি বিলিফ বলি, বিলিফ, এখন দেখো এই বিলিফ কিন্তু এফ আছে, বিলিফে কিন্তু এ আছে, বাট এটাকে তুমি ভিএস দিয়ে করতে পারবা না। বিলিফে আমরা বলবো বিলিফস, সরি, বিলিফস, হ্যাঁ, বিলিফের সাথে শুধু একটা এস দিলেই আমাদের প্লুরাল হয়ে যাচ্ছে, কিন্তু এফ থাকলে আমরা জানি কি ভিএস, কিন্তু কোথাও কোথাও কিন্তু এক্সেপশন একটু এক্সাম্পল থাকে। এটা হচ্ছে একটা এক্সাম, এটাও কি একটা এক্সেপশনাল। এখন দেখো বিলিফ, এটার সাথে আমরা একটা এস যুক্ত করলে কিন্তু আমাদের সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে গেছে। দেখো আমরা আরও কিছু যদি দেখি, এরকম কি রুফ, হ্যাঁ রুফ থাকলে কি রুফস, হ্যাঁ, রুফ থাকলে কি রুফস, বিলিভ থেকে বিলিফস, রুফ থেকে রুফস, তার মানে একটা এস যুক্ত করলেই কিন্তু আমাদের প্লুরাল হয়ে যাচ্ছে, আমাদের বিএস দরকার নেই। যেখানে বিএস ছিল আমি একটা সিরিয়াল করে সেগুলো দেখিয়েছি, এগুলো হচ্ছে ব্যতিক্রম। হ্যাঁ, বিলিভ থেকে বিলিফস, রুফ থেকে রুফস, আরও মনে রাখতে পারো তুমি। তারপরে গালফ, গালফ থেকে গালফস, অর্থাৎ এই ব্যতিক্রমগুলো যেগুলো আছে এগুলোতে কী হবে, শেষে শুধু একটা এস যুক্ত করলেই আমাদের প্লুরাল হয়ে যাচ্ছে। বিলিফ, রুফ আর গালফ। হ্যাঁ, তুমি এই তিনটে ওয়ার্ড আলাদা করে মনে রাখার চেষ্টা করবা, তাহলে এই এফ নিয়ে আর কোনো সমস্যা তৈরি হবে না, রাইট? এখন দেখো আমরা আরও কিছু ব্যতিক্রম যদি দেখি, ব্যতিক্রম বলা ভুল হবে, ব্যতিক্রম বলা ভুল হবে, বাট এগুলো মানে আলাদা করে মনে রাখতে হয়, কারণ এগুলোর এরকম আম আম আম, অন অন অন, হ্যাঁ, তবে আস আস এরকম খুব একটা উদাহরণ নাই, অল্প কিছু আছে, যেরকম গুস, হ্যাঁ গুস, গুসের প্লুরাল কি হবে? গিস। গুস মানে কি তোমরা জানো সবাই? হ্যাঁ, রাজাহাঁস না? গুস থেকে আমরা কি বলবো? গিস, অর্থাৎ ডাবল ও ছিল সেটা ডাবল ই হয়ে গেছে। গুস থেকে গিস যখন বলছি, এটার থেকে এটা সিঙ্গুলার, এটা কি প্লুরাল, রাইট? এখন দেখো আরেকটা যদি বলি আমি, তোমরা জানো না টুথ, টুথ মানে কি দাঁত না? এটা প্লুরাল কি টিথ, টুথের প্লুরাল কি টিথ। হ্যাঁ, তারপরে আমি যদি বলি চাইল্ড, এটা প্লুরাল কি চিলড্রেন। হ্যাঁ, চাইল্ডের প্লুরাল কি children, right? Child singular, children কিন্তু প্লুরাল। তারপরে ব্রাদার, ব্রাদার মানে কি ভাই, তাহলে এটা হবে brethren, okay, brethren, BREB, এটা ছিল ও ব্রাদার, কিন্তু এটা প্লুরাল করার সময় এটা কিন্তু ই হয়ে গেল, এবং TH এটা কিন্তু আর, REN, brethren, brethren, হ্যাঁ ব্রাদার থেকে ব্রেদরেন হয়ে গেছে। আর একটা মনে রাখবা, অক্স থেকে কি অক্সেন, অক্স মানে কি সার, সেখান থেকে অক্সেন হয়ে গেল। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে দেখো, ফিশ, আর একটা হলো তোমার ফ্রুট। ফিশ আর ফ্রুট সিঙ্গুলার প্লুরাল সেম, সিঙ্গুলারের ক্ষেত্রে ফিশ ব্যবহার করা হবে, প্লুরালের ক্ষেত্রে ফিশ ব্যবহার করা হবে। ফ্রুটের ক্ষেত্রেও সিঙ্গুলার, মানে সিঙ্গুলার ক্ষেত্রেও ফ্রুট, প্লুরাল ক্ষেত্রেও ফ্রুট, মানে এই দুইটা সিঙ্গুলার প্লুরাল সবসময় একই রকম হয়, পরিবর্তন করার দরকার নেই। ওকে, এটাও মনে রাখবো, কারণ এই ফিশ থেকে কিন্তু অনেক প্রশ্ন হয়ে থাকে। তার মানে আমরা ব্যতিক্রমগুলো দেখলাম, আরও কিছু ব্যতিক্রম আছে, যদি আমি মনে করার চেষ্টা করি দেখো কি দাঁড়ায়। আমরা অ্যালামনাস পড়ছিলাম না, অ্যালামনাস ইউএস ছিল, তখন আমরা আই দিয়ে করছি অ্যালামনাই না। এখন যদি বলি আমি অ্যালাম না যদি থাকে, অ্যালাম এটা সিঙ্গুলার, তো আমি এখানে লিখি, হ্যাঁ অ্যালাম, অ্যালাম না আছে, রাইট, অ্যালাম না, এই যে এ আছে, রাইট, অ্যালাম না। আর একটা লিখলাম আমি ফর্মুলা, হ্যাঁ ফর্মুলা, তারপরে যাই হোক এরকম অনেক আসবে। এখন অ্যালাম নাই আ যখন থাকবে তখন অ্যালাম নাসা কি ছিল ইউএস, কিন্তু অ্যালাম না কি আছে, অ্যালাম না আ আছে, এখানে আমরা ই দিয়ে কনভার্ট করবো, এটাকে আমরা ই দিয়ে কনভার্ট করবো, ঠিক আছে, অ্যালাম না ই হয়ে যাবে, অ্যালাম না ই হয়ে যাবে। দেখো আ ছিল, এটার সাথে আমরা একটা ই যুক্ত করেছি, রাইট? অ্যালাম না আছে, তার সাথে একটা ই যুক্ত করেছি, প্লুরাল হয়ে গেছে। ফর্মুলা, ফর্মুলা ই, একটা ই যুক্ত করেছি। ফর্মুলা কিন্তু আবার ফর্মুলাস দিলে হবে, ফর্মুলাস। হ্যাঁ, ফর্মুলা দুইভাবেই করা যায়, ফর্মুলা ই অথবা ফর্মুলাস। ফর্মুলা ই দিলেও প্লুরাল হয়ে গেছে, ফর্মুলাস দিলেও প্লুরাল হয়ে গেছে, প্লুরাল হয়ে যাচ্ছে। অ্যালামনা, অ্যালামনাই, ফর্মুলা, ফর্মুলাই বা ফর্মুলাস। হ্যাঁ, এখন দেখো আর একটা নিয়ম আছে এরকম, স্টিগমা, কলঙ্ক, রাইট? ডগমা, তারপরে তোমার, হ্যাঁ, এর এই দুটো আলাদা করে মনে রাখার চেষ্টা করব আমরা, স্টিগমা, ডগমা। তাহলে স্টিগমা এটা কি করবো আমরা, স্টিগমাটা অথবা স্টিগমাস, অর্থাৎ টা, স্টিগমা এটার সাথে একটা টা যুক্ত হবে অথবা এ এ যুক্ত হবে। দেখো স্টিগম্যাটা, স্টিগম্যাটা অথবা স্টিগমাস, স্টিগম্যাটা অথবা স্টিগমাস। স্টিগমা থাকলে সেটাকে আমরা দুইভাবেই প্লুরাল করতে পারবো, একটা হলো স্টিগমা আর একটা হলো স্টিগমাস, স্টিগমা, স্টিগমাস। ওকে, ডগমার ক্ষেত্রেও ঠিক ডগমাটা, ডগমাস, মনে থাকবে। স্টিগমা থেকে স্টিগম্যাটা অথবা স্টিগমাস, ডগমা থেকে ডগম্যাটা অথবা ডগমাস। আচ্ছা, আরও কিছু ব্যতিক্রম, যদি আমি ব্যতিক্রম বলা ভুল হবে, এটা আসলে আলোচনা করা হয় নাই। ইন্ডেক্স অথবা অ্যাপেন্ডিক্স। দেখো ইন্ডেক্স আছে, অ্যাপেন্ডিক্স আছে, অর্থাৎ এক্স থাকলে কি করব, এটা এক্স, হ্যাঁ এক্স থাকলে কি করব, এটা খুবই সহজ। এক্স থাকলে আমরা সাধারণত করব কি জানো, এক্স থাকলে আমরা যদি করব, এই যে ইনডেক্স আছে, এখানে এক্স আছে, এক্স এর সঙ্গে যে ই এক্স আছে, রাইট, ই এক্স এর সময় ICES হবে, অথবা হতে পারে এই যে এক্স আছে তারপরে একটা ই এ যুক্ত হবে। অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রেও একই কথা হতে পারে, ICS হবে, অথবা কি হবে জানো, এক্স আছে, এক্স এর পর একটা ই এ যুক্ত হবে, ঠিক আছে। ইন্ডেক্স, অ্যাপেন্ডিক্স, এই যে দেখো এক্স আছে, এক্স আছে, এটা আমরা দুইভাবে করতে পারি, একটি হচ্ছে ICES দিয়েও করতে পারি অথবা ES দিয়েও করতে পারি। অ্যাপেন্ডিক্স আর এক্স, অর্থাৎ এক্স আছে, এক্স থাকলে কি ICS অথবা ES। দেখো আমি যদি এটাকে পরিবর্তন করে দেখাই তাহলে কি দাঁড়ায়, ইনডিসেস, রাইট, ICES, এই ই আই হয়ে গেল, তারপরে এক্স এর পরিবর্তে CES, তার মানে ইনডিসেস, অথবা আমি বলতে পারি ইনডেক্সেস। এক্স ছিল, এক্স এর সাথে শুধু এসটা যুক্ত করে দিলাম, অথবা এক্সটাকে আমরা উইথড্র করে সেখানে আমরা ICS যুক্ত করেও কিন্তু করতে পারি। অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রেও একই কথা, অ্যাপেন্ডিসেস করতে পারবো অথবা অ্যাপেন্ডিক্সেস করতে পারবো। অ্যাপেন্ডিক্সেস যা ছিল তাই, এক্স এর সাথে শুধু ইএ যুক্ত করেছি, অথবা এক্সকে আমরা তুলে দিয়ে সেখানে ICA যুক্ত করে কিন্তু আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি।
এই যে নাম্বারের যেগুলো ওয়ার্ড নিয়ে কথা বললাম, এর বাহিরে নাম্বার সংক্রান্ত আর কিচ্ছু লাগবে না। এখান থেকে তুমি 100-এ 100 কমন পাবা, রাইট? এই শব্দগুলোর বাহিরে নাম্বার সংক্রান্ত আর কোনো প্রশ্ন আসবে না, লিখে রাখতে পারো। হ্যাঁ, যদি কমন পড়েই যায়, মানে আমি যা বললাম এর মধ্যে যদি কমন পড়েই যায়, তাহলে অবশ্যই কমেন্টে তোমার অ্যাড্রেস দিয়ে রাখবা, আমি কুরিয়ার করে, আমি অথবা আমার অ্যাড্রেস দেওয়া আছে, আমার অ্যাড্রেসে তুমি কুরিয়ার করে ভালোবাসা, শ্রদ্ধা, সালাম পাঠিয়ে দেবা, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, নতুন ক্লাসে নতুন ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।